শুয়ে পড়। এ বলো ভাই, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? এই তোমার কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? ওটো ওটো কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? ওটো হ্যাঁ এই হয়েছে, মারামারি করো না, এই দাঁড়াও এই দাঁড়াও, কি হয়েছে? এই ওটা দাঁড়াও এই দাঁড়াও এই দাঁড়াও, কি হয়েছে তোমাদের? ওটো খারাও,
আমি পাঁচটা নিয়ে পাঁচটা
কেরো কেড়ে নিছে কেরো? এই পাঁচটা তার নিছিস কি জন্য বল?
আমার আগে টাকা কর্জ করছিল।
এই তোমার থেকে কি এলকে হচ্ছে ও টাকা পাইলানি?
হ্যাঁ
হ্যাঁ, আর তুমি টাকা চাইছো আর কি তোমরা মারামারি শুরু করে দিছাও?
হ্যাঁ
কে
ও আগে আমার টাকা চুরি করছে, তারপর আমার আমার টাকা কর্জ করছিল পাঁচ টাকা।
কয়টা কর্জ করছিল তোমার থেকে? পাঁচটাও কর্জ করে ও নিছে, পরে সেই টাকা চাইছে আর হচ্ছে দিব না, না দিব না, এই নিয়ে পরে হচ্ছে দুইজন মারামারি শুরু করছো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এই টাকা তুমি কার থেকে নিছিলা? তোমার বাবার বাবার থেকে নিছিলা?
হ্যাঁ।
কয় টাকা নিছিলা? পাঁচ টাকা নিয়ে পরে হচ্ছে ও কর্জ নিছে না, কর্জ নিয়ে ও দেয় নাই, এখন চাইছো আর হালকা মারামারি বাজাইছে না, তো এটা কি তুমি ঠিক করছো?
হ্যাঁ। না।
তাহলে ওর পাঁচ টাকা দিয়ে দিবা কি?
হ্যাঁ।
না তোমার কাছে নাই কে?
না গিয়া।
তোমার কাছে নাই কে না?
না।
আচ্ছা তোমার পাঁচ টাকা আমি দিয়ে দিতেছি, কিন্তু তোমরা যে যে মারামারি করছো ছোট পোলা বানায় যে মারামারি করা তোমাদের ঠিক হয় নাই, বুঝছো? কি জন্য যে মারামারি করতেছাও? যদি একটা যে দেখলাম যে নিচে গোট দিয়ে পড়ে আসো, যদি হাত ভেঙে যেত তাহলে কি হইতো? তোমার মা বাবা তাহলে তোমাদের বকা দিত না?
হ্যাঁ।
এ ধরনের কাজ আর কখনো করবা না, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা তোমরা যে পাঁচ টাকা নিয়ে মারামারি করছো, আর কি কখনো মারামারি করবা?
না।
বলো যে সরি ভুল হয়ে গেছে, আমরা কখনো মারামারি করবো না।
সরি ভুল হয়ে গেছে, আমরা আর মারামারি করবো না।
আচ্ছা এই যে তোমার থেকে ও পাঁচ টাকা পাইতো না, এই যে পাঁচ টাকা নেও, এই যে পাঁচ টাকা আনক পাঁচটা দিয়ে দাও।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা এই পাঁচ টাকা তুমি যে নিলে আর কখনো এই পাঁচ টাকা নেওয়ার সাথে মারামারি করবে না, ঠিক আছে?
হ্যাঁ।
আর তোমরা দুইজন হচ্ছে এই যে মারামারি করছে আর শাস্তি হচ্ছে কান ধরে উঠবার বসবা, কান ধরো, হ্যাঁ উঠবার বসো। হ্যাঁ হাসো কেন? মারামারি করে হাসছো কেন? মায়ের খাচ্ছ তাও ভয় নাই মনে? হ্যাঁ বিশ বার কান ধরে উঠবার বসবা, ঠিক আছে?
আচ্ছা হয়েছে, এবার হয়েছে। কজে আর কোনো সময় আমরা মারামারি করবো না, বলো।
আর আর কোনোদিনই মারামারি করব না।
আর করবো না।
ঠিক আছে?
হ্যাঁ।
জি।
আর কোন কোনো সময় থেকে টাকা ধার নিবে তুমি?
না।
ভুল হয়েছে, আর কখনো টাকা নেব না, বলো।
ভুল হয়েছে, আর টাকা নেবো না।
ভুলে আর আর কোনোদিন টাকা নিব না।
ঠিক আছে?
হ্যাঁ।
কান কান ধরে তবা করতেছি, আর কোনো সময় ছোট মানুষের কারো থেকে টাকা নেব না, বলো। কান ধরো।
কে দিতেছি।
আর টাকা নিবে?
না।
আর নিবে না, ঠিক আছে?
হ্যাঁ।
আর কোনো সময় মারামারি করবো না, হ্যাঁ?
হ্যাঁ।
প্রয়োজন হলে হদাই খাইতে মন চাইলে বাসায় বলবা, তোমাদের হচ্ছে টাকা দিয়ে দিব, কিন্তু তুমি ছোট মানুষ, তুমি তো কাজ করা জানো না, তাহলে অত্যন্ত টাকা কেন নিছো? আর কি টাকা নিবা?
না।
ঠিক আছে, যাও। এখন হচ্ছে দুইজন এক দৌড়ে বাড়ি চলে যাবা, যাও।
কোথায় দিছে?
তোর দাও, অম্মিক দাও, এক দৌড়ে চলে যাবা, যাও। ঠিক আছে, যাও।